হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার? আশা করি সব ভালা আছো। তো আজকে একটা নতুন মিনি ব্লগ লইয়া আইলাম আপনার মাঝে। তো আজকের ব্লগও আর কি একটু কাজ আছিল, সিলেট সিটি সুপার মার্কেটও একটা ফ্রেম বানাইতাম সংবর্ধনা অনুষ্ঠানর লাগিন। তো কই যাইরাম যখন তাইলে আপনারার লগে একটা ভিডিও শেয়ার করিলাই। তখন বাড়ি তনে বার অইয়া সিএনজিত উঠি গেছি। তো এখন দেখতা পাররা আমরা সুরমা গাঙ্গর পারো আইছি, কারণ ওই যে দেখতা পাররা যে ও রাস্তার লেভেল আছিল সুরমা গাঙ্গর পানি, এখন আলহামদুলিল্লাহ কমছে। তো তারপরে গাড়ি থাকি লামি, বাবনা পয়েন্টো গাড়ি থাকি লামিয়া আটরাম আমি যাওয়ার লাগিন আর কি। ফুলের মতো যে দেখতা পাররা গেট ফুলর। তো এখন আছি ব্রিজর উপরে। তো আমার সবসময় পুরান পুল আটিয়া পার অইতে ভালা লাগে আর কি, ভালা লাগে জানি না কেনে। তো ভালা আসলে সবটা দেখা যায় আর কি, গাঙ্গর পানি বা সব কিছু, মানুষ, বিভিন্ন রকমের মানুষ বা ইখানোর মাঝে আটিয়া গেলে বুঝা যায় কত রং বেরঙের মানুষ আছইন যে। তারপরে সিলেট super market, sorry, city super market আইলাম, বুঝছো নি? ওই যে দেখতা পাররা এখন ভিতরে ঢুকিয়ার আর মেঘে অবস্থা খারাপ, যেহেতু রাইত মেঘ দিছে, বুঝছো নি? আর ইখান তো জাগা তো একজরা চিপা চিপা, তো পানি অবস্থা খারাপ, সে এক সেকে বড়িয়া নাই নিফাতি, কি যে একটা অবস্থা। তো আমি আটি আটি যাইরাম আর বাগনা মঞ্জুরের লাগি ওয়েট করিয়ার। তো বাগনা মঞ্জুরে কল দিছি আর কি দুই তিনটা, তো তাইন ধরিয়া কইছইন যে, "মামা, তুমি অনো উবাও, আমি আইরাম।" তো তার লাগিন বার চাইরাম। তো বার চাইতে তো হঠাৎ মনে অইছে যে ভিডিও যেহেতু করলাম, তো একটু ভিতরে দি হামাইয়া গিয়া দেখি কিনা কিনা। তো তারপরে ইবায় দেখি গিয়া আমি ইবায় ওই যে হকার মার্কেটর মতন আর কি কাপড়র দোকান, ইনো কাপড় উপর বেচে। তো তারপরে আমি ভিডিও করিয়া বাদে বাগনা মঞ্জুর আইলা, আওয়ার পরে তাইন আমারে তানর দোকানো লইয়া গেলা। ওই যে তানর দোকানর ভিতর দেখতা পাররা, বুঝছো নি? ইটা পড়ছে গিয়া সিলেট সিটি সুপার মার্কেটও। দোকানর নাম অইলো গিয়া RM sign. So আপনারা যারা যারা ব্যানার, ফেস্টুন বা এভরিথিং যে লাগে যেগুলা, তো তারার লগে যোগাযোগ করতা পারইন। তো আমি অনো বাগনা মঞ্জুরর নাম্বার দিলাইমু। তো আপনারা যোগাযোগ করলে আপনারা অল্প মূল্যে আর কি পাইকারি রেটে এগুলা পাইবা আশা করি, বুঝছইন নি? তো ওই যে দেখতা পাররা যে ইখানো হঠাৎ করি দেখি যে বারোই আওয়ার পরে মানুষের এত ভিড় কিতা, বাদে দেখি যে ইনো মেয়রর গেছে যাইরা আর কি তারা সব মিলিয়া কিতা প্রয়োজনে। তো তারপরে বারোইয়া ইয়া একটা পান লইলাম, পান খাই খাই ভিডিওটা শেষ করিলাম। ভালা থাকুক্কা, দেখো নেক্সট কোনো ভিডিও।